গুলি খাইছে, গুলি খাইছে একটা।
আমাদের রিয়েল হিরো। আমি সালাম, রফিক, শফিক, জব্বারকে দেখিনি, আমি দেখেছি আবু সাইদ ভাইকে। তিনি পুলিশের বুলেটের সামনে তার বুক চেতে দিয়েছিল তার তাজা রক্ত, দিয়েছিল তার প্রাণ আমার দেশের মানুষের জন্য। স্যালুট ভাইকে, উপরে ভালো থাকেন, আপনার জন্য মন থেকে দোয়া রইল।
আমরা কি রাজাকার সবাই? আমরা কেউ রাজাকার না। প্রধানমন্ত্রী কেন আমাদের রাজাকার বলবে? আমি আমার বাম পাশ, শরীরের বাম পাশ পুরো অবশ হয়ে আছে, আমি নাড়াচাড়া করতে পারতেছি না।
ভাই, ছাত্ররা কখনো রাজাকার না। ইতিহাসে ছাত্ররা কখনো রাজাকার ছিল না। ছাত্ররা হচ্ছে দেশ গড়ার কারিগর, আর আপনারা হচ্ছেন 2024 সালের শহীদ যোদ্ধা। আর কত তাজা রক্ত ঝরলে বন্ধ হবে তাদের হিংস্রতা। 2024 সালে অধিকার আদায়ের যুদ্ধে যারা শহীদ হচ্ছে তাদের জন্য রয়েছে মন থেকে ভালোবাসা ও দোয়া। আল্লাহ যেন আপনাদের ওপারে জান্নাতের উচ্চ মাকাম দান করে। Welcome brother and sister. আজকের ভিডিওটা কোনো ফানি বা মজার ভিডিও না। আজকের ভিডিও হচ্ছে বাংলাদেশের কালো একটা অধ্যায় নিয়ে তৈরি করা ভিডিও। আজকে ভিডিওতে আপনারা দেখবেন বাংলাদেশের নিকৃষ্ট কিছু মানুষরূপী জানোয়ারের হিংস্রতা, যা দেখলে আপনার শরীরে রক্তক্ষরণ হতে বাধ্য হবে। চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও অবশ্যই দেখবেন।
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল। মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম।
কি দেখতে পারছেন? এজন্য এক একজন বেগম রোকেয়া, তাই না? সাব্বাস বাগিনীরা, তোমরা এগিয়ে যাও, তোমরাই পারবে এই দেশকে এই কালো ছায়া থেকে মুক্ত করতে।
এখানে দ্বন্দ্বটা সৃষ্টি করে, এটা একটা ট্যাকটিস। তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। পা চাটলে সঙ্গী, না চাটলে জঙ্গি। যদি চাও অধিকার, হয়ে যাবে রাজাকার। এই স্বাধীন দেশে নিজের অধিকার আদায় করার জন্য যদি রাজাকার হতে হয়, তাহলে আমরা সবাই রাজাকার।
বিবেরিয়ার থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, আমি বিবেরিয়া যাবো, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ের বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলে বউ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। 7.5 কোটি বাঙালি এই দেশে, দেশ স্বাধীন করছে 7.5 কোটি বাঙালি, 1% রাজাকার ছিল না। এখন আমরা কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে? কি এটা কি আমরা কি মগের মুল্লুকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি?
আর কত সহ্য করবো আমরা? 1971 সালে দেশ স্বাধীন হওয়ার পর 2024 সাল চলে এসেছে, তারপর আমরা সাধারণ মানুষ এখন পর্যন্ত স্বাধীনতা পাই নাই। আগে অত্যাচার করতো পাকিস্তান হানাদার বাহিনীরা, এখন অত্যাচার করে ছাত্রলীগ আর পুলিশরা, এটাই পার্থক্য। অধিকার আদায় শুধু সন্তান নয়, বাবারও এখন রাজপথে নেমে এসেছে। এমন বাবাদেরকে স্যালুট, এরাই হচ্ছে দেশের গর্বিত বাবা। কি দেখার কথা ছিল কি দেখতেছি, কি শোনার কথা ছিল কি শুনতেছি। স্বাধীনতার 53 বছর পরে এসে এখন আবার স্বাধীনতা খুঁজতেছি।
মোরা ঝঞ্ঝার মতো উত্তম, মোরা ঝরনার মতো চঞ্চল, মোরা বিধাতার মতো নির্ভয়, মোরা প্রকৃতির মতো সচ্ছল।
তোমাকে জিততে হবে, মনে রাখো ফেরার পথ বন্ধ। তুমি জিতলেই ফেসে উঠবে বাংলাদেশ, তা না হলেই আলোর মুখ দেখবে না।
সচ্ছল, মোরা ঝঞ্ঝার মতো উত্তম, আকাশের মতো বাধাহীন, মোরা মন সঞ্চর বেদুইন, আকাশের মতো বাধাহীন, মোরা মন সঞ্চর বেদুইন।
এরকম দিন দেখার জন্য আমার মা আমাকে জন্ম দেয় নাই, এরকম দিন দেখার জন্য একাত্তরে স্বাধীন হয় নাই, এরকম দিন দেখার জন্য আমরা 52 ভাষা আন্দোলন করি নাই। আল্লাহ উপরে সৃষ্টিকর্তা আছে, আল্লাহ তাআলা আছে, সবকিছুর নেচার, রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, সেই দিনের অপেক্ষায় আল্লাহ ভালো বিচার করবে।
প্রধানমন্ত্রী, আপনাকে উদ্দেশ্য করে বলছি, আপনি ইডেনের ছাত্রী ছিলেন, তাহলে আপনার বুক কি কাঁপে না? আপনার বোনদের কিভাবে তারা কালকে মারছে? এক ছাত্রী লিখছে, আমার বাবা কোনোদিন আমার গায়ে হাত দেয়নি, আর সেই ছেলে সেদিন আমার বুকে হাত দিতে। আন্দোলনের নামে আমাদের শারীরিক নির্যাতন করা হচ্ছে, কেন আমার বুকে গায়ে হাত দিবে? আপনার লজ্জা থাকলে আপনি বলতেন কেন ইডেনের মেয়েদেরকে এভাবে মারা হচ্ছে? আপনার বাবা যে দেশ স্বাধীন করে গেছে, সেটা কি আদৌ স্বাধীন না নামে স্বাধীন?
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আপনি কি বোবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন ভাই, আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিসিএস আপনার? লজ্জা লাগে না ভাই? ছেলে মেয়েগুলোর দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে যাতে মাইর না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা? এই, আপনারা কি পড়াশোনা ছাড়া পুলিশ?
রিয়েল কুইন, চোখে চোখ রেখে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হোক এইভাবেই। আর তারা হলো দশম ক্লাস পুলিশ, তারা কিভাবে ভার্সিটির স্টুডেন্টদের প্রশ্নের উত্তর দিবে? পাশে দাঁড়িয়ে আছে, এটাই তো বড় কথা, তাই না?
এবং তারা
হামলা হইতেছে, পুলিশ দাঁড়িয়ে আছে, এটা বলেন।
শিক্ষার্থী এবং শিক্ষার্থী এবং শিক্ষার্থী।
করেন বাতাবি লেবু,
সাবধানে কাজ করবেন।